ঔষধের খবরে স্বাগতম। নিয়মিত ঔষধের খবর পেতে ইউটিউবে ঔষধের খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ঔষধের খবর পেজটি ফলো করুন। আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করছি। আজকের আলোচ্য বিষয় বাতাবি লেবু বা জাম্বুরা।
বাতাবি লেবু বা জাম্বুরার মধ্যে কোন কোন ভিটামিন থাকে বা জাম্বুরার পুষ্টিগত উপাদানগুলো কি কি?
বাতাবি লেবু বা জাম্বুরায় নানা রকমের পুষ্টি উপাদান থাকে, যথা ক্যালোরি, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার, প্রাকৃতিক চিনি, চর্বি, vitamin C, vitamin A, potassium, folate বা vitamin B9, magnesium, antioxidant, পানি, vitamin B1, vitamin B2, vitamin B6।
বাতাবি লেবু বা জাম্বুরা এর উপকারিতা কি কি?
বাতাবি লেবু বা জাম্বুরা একটি পুষ্টিগুণ সমৃদ্ধ ফল যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। নিচে ইহার 10টি উপকারিতা উল্লেখ করা হল। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দিকাশি প্রতিরোধে সাহায্য করে। ২. হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ৩. ওজন কমাতে সহায়ক। ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকায় এটি পেট ভরা রাখতে সহায়ক, যা ক্ষুধা কমায় এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ৪. হজম প্রক্রিয়া উন্নত করে। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। ৫. ত্বক ও চুলের যত্নে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ৬. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। এই ফলে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকায় এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। ৭. দেহের পানির চাহিদা পূরণ করে। বাতাবি লেবুতে প্রায় ৮-৯ পানি থাকে, যা শরীরকে আর্দ্র রাখে এবং পানির চাহিদা পূরণ করে। ৮. ফ্রি র্যাডিক্যাল প্রতিরোধ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্ল্যাভোনয়েড ও পলিফেনল শরীরের ফ্রি র্যাডিক্যাল ক্ষতির বিরুদ্ধে লড়াই করে, যা বার্ধক্য প্রক্রিয়া ধীর করতে সহায়ক। ৯. শক্তি বৃদ্ধি। এতে থাকা প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট শরীরকে তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে। ১০. হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। এতে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠন ও শক্তি বজায় রাখতে সাহায্য করে।
বাতাবি লেবু বা জাম্বুরা এর অপকারিতা কি কি?
বাতাবি লেবু বা জাম্বুরা পুষ্টিগুণ সমৃদ্ধ ফল হলেও এর কিছু সম্ভাব্য অপকারিতা রয়েছে। নিচে ইহার কয়েকটি অপকারিতা উল্লেখ করা হল।
১. অতিরিক্ত অ্যাসিডিটি। বাতাবি লেবুতে অ্যাসিডের পরিমাণ বেশি থাকায় অতিরিক্ত খেলে পেটে অস্বস্তি, অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। ২. ঔষধের সাথে প্রতিক্রিয়া। কিছু রক্তচাপ নিয়ন্ত্রণের ঔষধের সাথে বাতাবি লেবু বিরূপ প্রভাব ফেলতে পারে। এটি কিছু ঔষধের কার্যকারিতা বাড়াতে বা কমাতে পারে। ৩. অতিরিক্ত খেলে ডায়রিয়া। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় অতিরিক্ত খেলে ডায়রিয়া বা পেট খারাপের সমস্যা দেখা দিতে পারে। ৪. কিডনি সমস্যার ঝুঁকি। বাতাবি লেবুতে থাকা পটাশিয়াম কিডনির সমস্যায় আক্রান্তদের জন্য ক্ষতিকর হতে পারে। কিডনির কার্যক্ষমতা কম থাকলে পটাশিয়াম স্তর বেড়ে যায়, যা কিডনির ক্ষতি করতে পারে। সঠিক পরিমাণে খাওয়া হলে বাতাবি লেবু বেশ উপকারী। তবে যাদের নির্দিষ্ট কিছু স্বাস্থ্য সমস্যা রয়েছে, তাদের এই ফল খাওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। নিয়মিত ঔষধের খবর পেতে ইউটিউবে ঔষধের খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ঔষধের খবর পেজটি ফলো করুন। পরবর্তী ঔষধের খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।